Hello guys, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। গাইস, আমরা আজকে আসছি দীপশিখা। দীপশিখা যেটা হচ্ছে দিনাজপুর জেলা বিরল থানার মধ্যে পড়েছে। আজকে আপনাদেরকে ওইটাই ঘুরে দেখাবো। এই যে এটা হচ্ছে বাইরের গেট দীপশিখার, যেটাতে ঢুকতে হবে। এই যে এটা হচ্ছে গেটটা দীপশিখার, যেটাতে ঢুকবেন আপনারা। আর 5টার সময় গেছি তো আর কি আবহাওয়াটা বেশি ভালো ছিল না। এই দীপশিখা এখন ঢুকতেছি গাইস, দেখতে থাকুন ফুল ব্লগটি। এটা হচ্ছে দোতলা একটি স্কুল, মাটির সব, মাটির আর বাঁশের স্কুল সব। এখন আরেক দিকে যাচ্ছি গাইস, মাত্র 10 মিনিট টাইম দিয়েছিল আমাদেরকে। আর গাইস 10 মিনিটের বেশি হলে জরিমানা নেবে। এই আরেকদিকে চলে আসলাম, এইটা হচ্ছে আরেকটি দোতলা স্কুল, বাঁশ এবং মাটির। আর কি খুব সুন্দর প্রকৃতিটা। শুক্রবারের দিন গেছিলাম গাইস। এই যে এটা হচ্ছে আরেকটি বাঁশ, নিচতলা মাটি উপরতলা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এই জায়গায় সবার নামগুলো সবাই রেখে থুয়ে দিয়েছে। আর গাইস এটা হচ্ছে উপরতলা দিয়ে আপনাদের দেখাচ্ছি, উপরের ভিউটা খুব সুন্দর। এটা হচ্ছে নিচতলা, উপর থেকে দেখাচ্ছি। এখন যাচ্ছি আমরা আরেকদিকে। এটা হচ্ছে শিশুদের বাচ্চাদের মাঠ খেলাধুলার জন্য। দেখতে থাকুন আজকের ব্লগটি। যাচ্ছি, এই বাচ্চারা খেলাধুলা করতেছে, অনেক সুন্দর প্রকৃতিটা। যা আরেকটি স্কুল পিছনে দেখা পাচ্ছেন সামনে। তো গাইজ এখন আমরা চলে যাচ্ছি, ততক্ষণ আপনারা একটা সিনেমাটিক শট দেখুন।
I do not understand this, I do not understand this. Baby, your love is like fire, it's burning my heart and my body. I do not understand this, I do not understand this. If you were in love, if you were in love, tell me if you're nice. Oh yeah, call me in the night. Yeah, can we talk about love? Let's talk about love. Tell me about.
তো গাইস পরবর্তী কোনো ভিডিওটা দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।